Hello everyone, welcome to my another blog video. যেহেতু 31st night চলে এসেছে এবং নতুন একটা বছর শুরু হবে, তাই নতুন বছর উপলক্ষে আমরা বাসার ছাদে সবাই মিলে খুব সুন্দর ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছি। আমরা সুমাইয়াদের বাসায় থাকি, তাই সুমাইয়া, আমি এবং নিচে আমাদের সাথে আর একটা ভাবি ছিল, সবাই মিলে বাজার করতে গিয়েছিলাম। মুদির দোকান থেকে আমাদের যাবতীয় যা কিছু লাগবে সেটা কিনে তারপরে আমরা কাঁচা বাজার করতে গিয়েছি। এই যে আমরা চলে এসেছি সুমাইয়ার নানার দোকানে। বাজারে সুমাইয়ার নানার দোকান আছে কাঁচা বাজারের সবজির, তাই কাঁচা বাজার আমাদের যা কিছু লাগবে সেটা আমরা সুমাইয়াদের নানার দোকান থেকে নিচ্ছিলাম। আর সুমাইয়া বাজারে গিয়ে ওর নানাকে খুব বিরক্ত করছিল, কারণ ও খুবই দুষ্টু, ও নানাকে একদম নাজেহাল করে ছেড়েছে। এরপরে গেলাম আমরা মুরগি কিনতে, কারণ আমরা নিজেরাই কিনতে পারি, কিন্তু তারপর মনে হলো যে সুমাইয়ার নানার সাথে থাকলে আমাদের অনেক ভালো হবে, কারণ উনি বয়স্ক মানুষ, অনেক দামাদামি করে সুন্দর জিনিস আমাদের কিনে দিতে পারবে। এগুলো আমরা নিচ্ছিলাম 500 থেকে 600 গ্রামের মধ্যে, এগুলো নিচ্ছিলাম রোস্টের জন্য। এরপরে আমরা কিনবো ব্রয়লার মুরগি। আপনাদের প্রত্যেকটা ভিডিও পার্ট টু পার্ট দেখাবো, আমাদের সাথেই থাকবেন, আপনারা দেখতে পারবেন যে আমরা রান্নার রেসিপিতে কি কি রাখছি, কিভাবে কি করছি, সব কিছু আপনাদের পার্ট টু পার্ট দেখাবো। এখন আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাজারের ভিডিওগুলো। আমাদের মুরগিগুলো আঙ্কেলটা প্রসেস করে দিচ্ছে। সুমাইয়া বাজারে এসে ওর নানাকে খুবই বিরক্ত করছিল। নানা নাতির সম্পর্ক আসলে এমনই হওয়া উচিত, ওদের খুব সুন্দর একটা সম্পর্ক, যেটা না দেখলে আসলে বোঝা যাবে না যে নানা নাতির সম্পর্কটা আসলে কত সুন্দর, কত মিষ্টি একটা সম্পর্ক। আমরাও খুব বাজার করতে যখন গিয়েছিলাম তখন খুব আনন্দ করছিলাম সবাই মিলে। দেখেন সুমাইয়া ওর নানার সাথে কি করে, দেখেন আপনারা দেখেছেন সুমাইয়া ওর নানার সাথে কি করে। এরপরে আমরা ব্রয়লার মুরগি নিলাম। ব্রয়লার মুরগি নিয়ে আমরা এরপরে যাবো সুমাইয়ার নানাদের বাসায়, কারণ আমরা যেহেতু ছাদে picnic করবো আমাদের কোনো খড়ি নেই, তাই ওর নানাদের বাসা থেকে আমরা খড়ি নিব। এরপরে মুরগি কেনা শেষে আমরা সময় নানাদের বাসায় গেলাম, ওখান থেকে খড়ি নিলাম। এই খড়ি নিয়েই আমরা ছাদে আজকে 31st নাইটে picnic করব। বাই বাই, সাথে থাকবেন। আমরা এখন বাসায় চলে যাচ্ছি খড়ি নিয়ে।